২০২৬ সালের ৭ ফেব্রুয়ারি থেকে টি-20 বিশ্বকাপ শুরু হবে। শ্রীলঙ্কা এবং ভারতে সেই বিশ্বকাপ অনুষ্ঠিত হবে। সেই বিশ্বকাপের ড্র অনুষ্ঠিত হয়ে গেছে। বাংলাদেশ কবে এবং কোন কোন স্টেডিয়ামে বাংলাদেশ কোন কোন দলের বিপক্ষে মাঠে নামবে সব কিছু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখুন। বাংলাদেশ আগামী ২৬ টি-20 বিশ্বকাপে মাঠে নামবে এবং প্রথম ম্যাচটি, বিশ্বকাপে যে প্রথম ম্যাচটি হবে সেই প্রথম ম্যাচে বাংলাদেশ মাঠে নামবে। মাঠ হবে কলকাতা ইডেন গার্ডেন্সে এবং ম্যাচটি যে খেলবে প্রতিপক্ষ হিসেবে ওয়েস্ট ইন্ডিজ থাকবে। ওয়েস্ট ইন্ডিজ এবং বাংলাদেশ প্রথম ম্যাচ বিশ্বকাপের সেই ম্যাচে মাঠে নামবে। দ্বিতীয় ম্যাচ বাংলাদেশ খেলবে ৯ ফেব্রুয়ারি এবং সেই ম্যাচটি খেলবে ইতালির বিপক্ষে। ইতালির বিপক্ষে যে ম্যাচটি অনুষ্ঠিত হবে সেটিও কিন্তু কলকাতাতেই হবে। ১৪ই ফেব্রুয়ারি যে ম্যাচটি বাংলাদেশ খেলবে সেই ম্যাচটি খেলবে ইংল্যান্ডের বিপক্ষে। শক্তিশালী ইংল্যান্ড, সেই ইংল্যান্ডের বিপক্ষে খেলবে, সেই ম্যাচটিও কলকাতাতেই হবে। লাস্ট বাংলাদেশ গ্রুপ পর্বে যে ম্যাচটি খেলবে সেই ম্যাচটি খেলবে নেপালের বিপক্ষে, সেই ম্যাচটিও মুম্বাইয়ে হবে। কলকাতাতে আর কোনো ম্যাচ থাকবে না বাংলাদেশের। মুম্বাই স্টেডিয়ামে সেই ম্যাচটি খেলবে নেপালের বিপক্ষে। বাংলাদেশ কিন্তু গ্রুপ পর্বে লাস্ট ম্যাচ খেলবে নেপালের বিপক্ষেই।